আরে কলকাতার রসগোল্লা না অনেক মিষ্টি। আরে না না, এলাইচির ভাবটা অনেক বেশি। আরে অনেক বেশি মিষ্টি না, এলাইচির ভাব বেশি না, ভেতরে একটু ক্ষীর আছে। সব থেকে ভালো হয় যিনি বানিয়েছে রসগোল্লার জনক, তার দোকান নবীন চন্দ্র দাসের গিয়ে রসগোল্লাটা টেস্ট করেই দেখি না কেমন। আচ্ছা,
স্টার্ট।
সো অনেক লোকেরা অনেক কথা বলবে যে নবীন চন্দ্র দাসের রসগোল্লা কিন্তু খেতে অত ভালো না, ভালো লাগেনি, অনেক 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 কথা। কিন্তু তার একটাই রিজন আছে, সেটা হচ্ছে এটা যখন ইনভেন্ট হয়েছিল ইউনো, তখনকার যে জিনিসটা ছিল, এই যে জিনিসটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখন অনেকটা অলমোস্ট সেমই এখানে রাখা হয়েছে। এর অনেক মডিফাইড ফর্ম এখন আমরা, ইনফ্যাক্ট আমি ডেফিনেটলি বলে দিতে পারি, আমি এটা খাওয়াবো আর আমার পাড়ার নরেন্দ্র মিষ্টান্ন ভাণ্ডারের রসগোল্লা খাওয়াবো, তোমার ওইটা ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে, because এটা মডিফাইড। কিন্তু এটা কিন্তু এখনও সেই হয় না যে হীরাটাকে খনি থেকে বের করে কাটিং করে পলিশ করে, এটা এখনও পলিশ, সেই এখনও সেই র ফর্মটাকেই রাখা হওয়ার রাখা হয়েছে, হওয়ার চেষ্টা করা হয়েছে। তো দেন তোমাদের সেটা ফিলটা আসবে। তো এখানে কোনো ডিবেট নেই কে ভালো কোনটা ভালো, এইটাই হচ্ছে কথা যে এই দোকানটা এই মাটিতে এইখানেই রসগোল্লার আবিষ্কার হয়েছে আঠেরোশো ছেষট্টি, হ্যাঁ সিক্সটি সিক্স ছেষট্টি বলে তো, সিক্সটি এইট, হয়তো আঠারোশো এই তো এইটিন সিক্সটি এইটে আমি বাংলা। সো চলো, আচ্ছা আমি ছোটোবেলা থেকে এরকম স্পঞ্জি রসগোল্লা যেভাবে খেয়ে এসেছি, এক্স্যাক্টলি সেই নিয়মটাই আমি এখানে তোমাদের দেখাবো। সেটা হচ্ছে টিপে খাও, বাবুরা যেভাবে খেত, আমাকে যেভাবে খাওয়ানো হতো সেইভাবেই।
ওয়াও,
তো জয় জগন্নাথ বলে খাচ্ছি, because Jagannath দেবের সব থেকে প্রিয় যে মিষ্টিটা সেটা হচ্ছে কিন্তু রসগোল্লা, ঠিক আছে? জয় জগন্নাথ।
जबरदस्त है।
সেই পিওর ছানা, স্পঞ্জি ভাব, ছোটবেলার কথা মনে পড়ে গেলো একদম।